আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আজকের ভিডিও মূলত কবুতর যখন সুস্থ থাকে তখন কবুতরের অ্যাক্টিভিটিস কি হয়, কবুতর কি করে, এ বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই উপকৃত হবেন। তো এখানে যে কবুতরগুলো দেখতে পাবেন, ম্যাক্সিমাম কবুতরগুলো ডিম দেওয়ার জন্য প্রস্তুত। মানে এগুলোর বাচ্চা ছিল, বাচ্চা বড় হয়ে গেছে, আবার ডিম দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এছাড়াও নিউ রানিং পেয়ার, যেগুলো ডিম দেওয়ার বয়স হয়ে গেছে। তো কবুতর যখন সুস্থ থাকে, কবুতরের খাবার দাবার থেকে শুরু করে কবুতরের যে চলাফেরা, এদের যে বাচন ভঙ্গি, সবগুলোই সুন্দর থাকে। এখানে দেখতে পাচ্ছেন কবুতরগুলো খাবার খাচ্ছে। প্রত্যেকটা কবুতর দেখেন কি পরিমাণে চঞ্চল। এখানে কোনো নর্মাল কবুতর নাই, সমস্ত কবুতরগুলো সুস্থ এবং সবল কবুতর। এদের বডি ফিটনেসটা দেখেন কত সুন্দর। আপনাদের যাদের বাসায় কবুতর আছে, ইতিপূর্বের আমার বিভিন্ন ভিডিওতে আমি বলছি যে কবুতরকে অবশ্যই প্রতি সপ্তাহে একবার হলেও জিঙ্ক খাওয়াবেন। এক লিটার পানির সঙ্গে চার থেকে পাঁচ মিলি জিঙ্ক মিক্স করে কবুতরকে একবেলা খাওয়াবেন। মানে ঔষধে পানি মিক্স করলে সেটা সর্বোচ্চ তিন থেকে চার ঘন্টা রাখবেন, এর বেশি রাখবেন না। কবুতরের খাবারের পানির পটে খাবার দেবেন, অথবা ইঞ্জেকশনের যে সিরিজ আছে সিরিজে তুলেও খাওয়াতে পারেন। আর অনেক সময় কবুতর ঔষধ মিশ্রিত পানি খেতে চায় না, এই কারণে আপনারা কবুতরকে যেদিন জিঙ্ক বা অন্যান্য ওষুধ খাওয়াবেন সেদিন কবুতরের কাছে থেকে পানিটা একটু সরিয়ে রাখবেন। হয়তো দুই ঘন্টা অথবা তিন ঘন্টা পানিটা সরিয়ে রাখলে কবুতরের পিপাসা পাবে এবং ওষুধ মিশ্রিত পানিটি ভালোভাবে তারা খাবে। তো আবার এখানে সিরাজি এবং লাহোরি কবুতরগুলো বেশি। নতুন যে ঘরগুলো দেখতে পাচ্ছেন ওগুলোতে লাহোরি কবুতর, এই পাশে এগুলো সিরাজি।
মাশাআল্লাহ সমস্ত কবুতরই সুস্থ আছে। আর কবুতর সুস্থ থাকলে এগুলো ডিম বাচ্চাও সঠিকভাবে করে। আর খাবারের যে পটগুলো এগুলো প্রতিনিয়ত আর খাবারের যে পটগুলো এগুলো প্রতিনিয়ত পরিষ্কার রাখবেন। কবুতরের পায়খানা যেন কোনোভাবে খাবারের সঙ্গে মিশ্রিত না হয়, তাহলে কবুতর অসুস্থ হয়ে পড়ে। আর আরেকটি কথা, আজকের ভিডিওটির মূল কথাটি হলো, বর্তমানে শীতকাল আসতেছে, শীত পড়েই গেছে। কবুতরকে সুস্থ রাখতে হলে শীতকালে পর্যাপ্ত পরিমাণে যত্ন নিতে হবে। এ বিষয় নিয়ে বিস্তারিত আর একটা ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। আর আজকে একটি কথা বলি যে কবুতরকে শীতকালে কখনোই রোদ বের হওয়ার আগে কবুতর ছেড়ে দেবেন না। রোদ বের হওয়ার আগে কবুতর ছেড়ে দিলে এই যে কুয়াশা যে ইয়েটা পড়ে, এই কুয়াশা খেয়ে কবুতর অসুস্থ হয়ে যাবে। আর শীতে এমনিতেই তো আবহাওয়া অনেক ঠান্ডা থাকে, চেষ্টা করবেন কবুতরের ঘরে চতুর্পাশে কাগজ দিয়ে ঢেকে দেওয়ার জন্য, অথবা অন্য কোনো যদি শীত নিবারণের জিনিস থাকে সেগুলো দিয়ে কবুতরের ঘরটা ঘিরে দেবেন। এতে করে কবুতর সুস্থ থাকবে এবং সহজে রোগবালাই আক্রমণ হবে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।